কোনো কিছু হারিয়ে গেলে জায়নামাজে বসে একটি আমল করুন সাতবার, তাহলে আপনার জিনিস আপনার আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন, অথবা এর চেয়ে অনেক ভালো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন। এটা কিন্তু বিশ্বনবীর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, মুসলিম শরীফের হাদিস এটি। এবং কি এই আমল করে অনেক সাহাবীরা উপকৃত হয়েছেন। আমরা এই আমলগুলো করি না, যার কারণে উপকার পাই না। সাহাবা একরাম যা প্রয়োজন হতো, যা প্রয়োজন, যা তাদের নিড ছিল, সব আল্লাহর কাছে চাইতেন। এই আমলটা এত গুরুত্বপূর্ণ একটা আমল। আমাদের অনেক সময় অনেক জিনিস হারিয়ে যায়, আমরা খুঁজে পাই না, অনেক ইম্পর্টেন্ট জিনিস হারিয়ে যায়। এই আমলটা করে অনেক মানুষ ফল পেয়েছেন, যারা আমাদের জানিয়েছেন, এবং কি সাহাবীরা পর্যন্ত এই আমল করে ফল পেয়েছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, এই আমলের ব্যাপারে আমি একদা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই আমলের ফজিলত শুনলাম। আমি এসে আমার স্বামী আবু সালামাকে বললাম, আবু সালামা, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলের কথা বলে দিলেন, যে আমলটা করলে যে কোনো হারানো জিনিস যদি থাকে, ওই হারানো জিনিস আল্লাহ ফিরিয়ে দেয়, অথবা উত্তম কিছু আল্লাহ দান করে দেয়। উম্মে সালামা বর্ণনা করছেন, উম্মে সালামা বলছেন, এর কিছুদিন পরেই আমার স্বামী, আমার কলিজার স্বামী আবু সালামা, যাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, এত ভালো স্বামী ছিল সে, সে মারা যায়, সে ইন্তেকাল করে। আমি তো ভেঙ্গে পড়ি, আমি চিন্তা করলাম কি করা যায়। উম্মে সালামা বলছেন, এরপরে আমি বিশ্বনবীর ওই আমলটা, যে আমলটা বিশ্বনবী শিক্ষা দিয়েছেন, ওই আমলটা আমি করা শুরু করলাম। আমি চিন্তা করলাম ওই আমলটা করলে আল্লাহ দান করে কিনা। আমি পড়া শুরু করলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই তাসবিহটা আমি সব সময় করা শুরু করলাম। ওই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি অপেক্ষা করলাম, আল্লাহ আমাকে আমার স্বামী তো ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ তিনি ইন্তেকাল করেছেন, এর চেয়ে ভালো কিছু দান করেন কিনা, আমার স্বামী আবু সালামার চেয়ে ভালো স্বামী হয় কিনা। তিনি অপেক্ষায় ছিলেন। হঠাৎ করে একদিন দুপুর বেলায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাব উম্মে সালামার ঘরে চলে আসলো। সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বামী হিসেবে যিনি, as a teacher, as a father, as a husband, সব ক্ষেত্রে যিনি সর্বশ্রেষ্ঠ, সেই মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম নিজে বিয়ের প্রস্তাব উম্মে সালামাকে দিলেন। তিনি বললেন যে আমি চাক্ষুষ প্রমাণ পেলাম এই আমলের, যে বিশ্বনবী বলেছিলেন কেউ যদি বিপদে পড়ে, কোনো মুসিবতে পড়ে, কোনো কিছু হারিয়ে গেলে কেউ যদি দোয়া করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এটা করলে যে তাকে আল্লাহ উত্তম কিছু অথবা ওই জিনিস ফিরিয়ে দেয়, এটার প্রমাণ আমি সেদিন পেয়েছি। আমার স্বামী আবু সালামা ইন্তেকাল করেছেন, কিন্তু এই আবু সালামার মতো হাজার আবু সালামা একত্রিত করলে যত উন্নত স্বামী হবে, যত প্রেস্টিজিয়াস মানুষ হবে, এত বড় একটা প্রেস্টিজিয়াস মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আমার কাছে উপহার দিয়েছেন।